আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, সম্প্রতি বাংলাদেশ সেতু বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আজকে আবেদনটি সম্পর্কে বিস্তারিত জানব, কত যোগ্যতা লাগবে সব কিছু জানব এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দশ নভেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখে জেলা প্রশাসকের কার্যালয়ে মাদারীপুর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ Madaripur D C office job circular দুই প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসকের কার্যালয়ে মাদারীপুর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের তথ্য মতে ষোলতম গ্রেডের চারটি ক্যাটাগরিতে সর্বমোট এগারো জন প্রার্থীকে নিয়োগ প্রদান করা হবে। প্রার্থীর বয়সসীমা পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টের তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বয়সসীমা সংক্রান্ত সংক্রান্ত অন্যান্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হবে। জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের তথ্য মতে শুধুমাত্র মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সকল সরকারি বেসরকারি চাকরির খবর পেতে আমাদের নিয়োগ বিজ্ঞপ্তি পরিবারের সাথে যুক্ত থাকুন। জেলা প্রশাসকের কার্যালয় মাদারীপুর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের বিস্তারিত। শূন্য এক, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও মাদারীপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শূন্য দুই, প্রার্থীর বয়সসীমা পনেরো ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টের তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বয়সসীমা সংক্রান্ত সংক্রান্ত অন্যান্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হবে। শূন্য তিন, বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। শূন্য চার, বিভাগীয় বা চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের নিকট হতে লিখিত অনুমতি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে এবং উক্ত অনুমতিপত্র মৌখিক পরীক্ষার সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। বিভাগীয় বা চাকরিরত প্রার্থীর আবেদনের কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। শূন্য পাঁচ, লিখিত এবং ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নোক্ত কাগজপত্রাদির মূল কপি উপস্থাপন বা দাখিল করতে হবে। ক, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিক্যান্টস কপি। খ, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র বা সাময়িক সনদপত্র। গ, পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে। ঘ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি অবশ্যই মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। তবে যাদের জাতীয় পরিচয়পত্র এখনও হয়নি তাদেরকে পৌরসভার মেয়র বা ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত অনলাইনে নিবন্ধিত মূল জন্ম নিবন্ধন সনদ মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। উ, বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সন্তান হিসেবে আবেদনকারী প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত পিতার বা মাতার মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা সনদ।
চ. প্রার্থী সাথে মুক্তিযোদ্ধার সম্পর্ক উল্লেখপূর্বক সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র বা প্রত্যয়নপত্র। জ. তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদপত্র। ঝ. শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক বা সমমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদপত্র। ইয়. ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার বা জেলা প্রশাসকের দপ্তর কর্তৃক প্রদত্ত ক্ষুদ্র নৃগোষ্ঠী পরিচয়পত্র বিষয়ক সনদপত্র। ট. অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে। ছয়. কোটা সম্পর্কিত সর্বশেষ সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। সাত. নিয়োগের ব্যাপারে কোনো সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদন গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। আট. নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো টিএ ডিএ দেওয়া হবে না। নয়. কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ এ বিজ্ঞপ্তির শর্তাবলী পরিবর্তন, সংযোজন, বিয়োজন বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। দশ. কোনো কারণ দর্শানো ব্যতিরেকে নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্ত বা অনুচ্ছেদ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। এগারো. এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ বা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। বারো. অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। ক. আগ্রহী প্রার্থীগণ এইচটিটিপি শূন্য স্ল্যাশ শূন্য slash dcmadaripur dot teletalk dot com dot bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ প্রদান করা হয়েছে। এগুলো সব কিছু মেনে আপনি চাকরিতে আবেদন করতে পারেন বাজারে, কম্পিউটারের দোকানে অথবা নিজে। আবেদন করতে কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সাহায্য করার। এবং কারা কারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। এটি ছিল আজকের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছায়। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।